বাজারের অবস্থা ভাই, বাস্তব কথা বলতেছি, আমাদের এখানে হাট লেগে যায়, ওই বেলা কয়েকটা গরু বিক্রি করছি, কাস্টমার খুব কম বাজার।
কাস্টমারই তো নাই দেখতেছি আজকে, কিন্তু হাট লাগে আমাদের এখানে। হ্যাঁ আচ্ছা, তার মানে বাজারও তো কম, চাহিদার সাথেই তো দাম, চাহিদা কম দাম কম,
গত সপ্তাহে যে বিক্রি করছি তার সে বাজার কম, আসলে কম।
আসলেও কম। আচ্ছা, এইরকম কালেকশন কয়টা আছে পিছনের এই দুইটার মতো?
তো চলেন, প্রায় মোটি ভাই ভিআইপি কালেকশন,
আচ্ছা, তারপরে এই জোড়া হচ্ছে সবচেয়ে ভিআইপি আজকের, সর্বোচ্চ আকর্ষণের।
সবচেয়ে ভিআইপি। জি,
আচ্ছা, এগুলো কি আমাদের এই দেশের গরু?
আমি কোনো বাইরের মোকাম করে নিয়ে কোনো লোক বলতে পারে না সুলতানে কমা কাটে আমি দেখছি, আমি কোনদিন কেউ বলতে পারবে না, তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেবো আমি।
আচ্ছা, হাটের গরু একটাও নাই। আচ্ছা, যদি হাটের গরু থাকে।
হাটের গরু হয়,
আচ্ছা, এগুলো সব এলাকার কালেকশন।
সব এলাকার থেকে কালেকশন করা।
চালান থাকবে ভাই, চালান থাকবে।
হ্যাঁ, 20,000 লস।
আচ্ছা, তাহলে হচ্ছে 340, 170 করে প্রতি গরুতে কাস্টমার 20,000 দিচ্ছে এই দুইটাতেই, একটাতেই, একটাতে 20,000, ওইটাতে 20,000, 40,000 দুই গরু দিচ্ছে।
হ্যাঁ, এই গরুগুলো কি আমার বাড়ি ছাড়া জোড়া কি 4 লাখ হয় না?
আচ্ছা, আমি অত ধরবই না, জোড়ায় দিচ্ছে 40,000 এক জোড়ায়। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে, এবং এখানে অনেক কাস্টমারও কিন্তু আছে, তারা প্রতিবেদন দেখতেছে দাঁড়ায়, ইনশাল্লাহ তারা বলবে যে আসলে কম দিছি কি না দিছি। 170।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 12 জুলাই 2025 রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে জিসান Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হরপাড়া গ্রামে। এই ফার্মের মালিক সাবেক কমিশনার সুলতান ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে নিয়মিতভাবে দুইটি করে প্রতিবেদন দিয়ে থাকি। শনিবারের প্রোগ্রামটা কিন্তু বেশি স্পেশাল হয়ে থাকে। শনিবারের সব কোয়ালিটির দুধেরও প্রেগনেন্ট গাভী পাওয়া যায়। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো শনিবারের, এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন বর্তমানে গাভীগুলো কিনলে এবং বাজার কেমন যাচ্ছে। আপনারা যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কমিশনার ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই, ইনশাল্লাহ খুব ভালো।
ব্যবসা কেমন? বুধবারের প্রতিবেদন হয় নাই কেন?
বৃষ্টি
বৃষ্টির কারণে। আজকে কিন্তু ওয়েদারটা।
আমিও ছিলাম না, আমি একটু বাইরে ছিলাম।
আচ্ছা, কালেকশন তো আছে নাকি?
প্রচুর ভরপুর কালেকশন, তা 50-52টা আছে,
আচ্ছা, কতগুলো মাল আছে খামার দিয়ে বাইরে দিয়ে? আচ্ছা, আমরা তো আর এতগুলো দেখানো সম্ভব না।
যতদূর পারেন আপনি দেখান, সমস্যা নেই।
আচ্ছা, ক্যামেরা যতদূর পারে।
ক্যামেরা যতদূর পারে,
আচ্ছা, এইরকম কালেকশন কয়টা আছে পিছনের এই দুইটার মতো?
প্রায় মুটি ভাই ভিআইপি কালেকশন,
আচ্ছা, তারপরে এই জোড়া হচ্ছে সবচেয়ে ভিআইপি আজকের, সর্বোচ্চ আকর্ষণের।
সবচেয়ে ভিআইপি। জি,
আচ্ছা, এগুলো কি আমাদের এই দেশের গরু?
আমি কোনো বাইরের মোকাম করে নিয়ে কোনো লোক বলতে পারে না সুলতানে কমা কাটে আমি দেখছি, আমি কোনদিন কেউ বলতে পারবে না, তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেবো আমি।
আচ্ছা, হাটের গরু একটাও নাই। আচ্ছা, যদি হাটের গরু থাকে।
আটের গরু হয়,
আচ্ছা, এগুলো সব এলাকার কালেকশন।
সব এলাকার থেকে কালেকশন করা।
কমিশনার ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুলতান আহমেদ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া।
জিসান ডেয়ারি ফার্মের মালিক, জিসান অ্যাগ্রোফিডের মালিক এবং সাবেক কাউন্সিলর।
খাদ্য কিন্তু প্রচুর বেচা কেনা হচ্ছে।
আচ্ছা, বড় বড় খামার ধরছেন, আমাদের আর তো প্রতিবেদনের দরকার নাই, একটা প্রতিবেদন দরকার কিন্তু।
না দেবো না ভাই, এই সপ্তাহ দেবো না, সোমবার দেবো, সোমবারে দেবো না জানি।
আচ্ছা, এই সপ্তাহে নতুন কি কি গরু আছে আপনার কাছে?
নতুন বলতে গরুর যে জাত, আর এত ভালো গরু, আমার একটা বিশ্বাস যে পাবনা কোথাও নাই।
আজকে যে গরুগুলো দেখাবো, ছোট দামের গরু আছে ভাই, 1,50,000-60-এর গরু আছে?
আজকে যে গরু আছে, ছোট গরু আছে না, আছে আছে না, আজকে নাই।
আছে। আচ্ছা, তার নিচের গরু নাই? আচ্ছা, ওই হাই গরুগুলোর দাম কত ভাই?
হ্যাঁ, এই গরুটা ধরেন হচ্ছে আপনার ওয়েটিং রাখবো আমি একটা গরু।
এগুলোর এই একটা গরু, এটার তো দাম বলে দেবো।
হ্যাঁ, ওগুলোর দাম বলে দেবো।
আচ্ছা, এটাও আমি ইনশাল্লাহ দাম একটা, যাতে আপনাদের আইডিয়া হয় সেরকম একটা।
কোনোদিন ওয়েটিং গরু রাখি না, কিন্তু বিগ সাইজ গরু, এত বড় গরু কোনোদিন কিনি নেই।
আচ্ছা, আচ্ছা,
এই গরুটা আমি ওয়েটিং রাখবো, 5 জায়গায় আলোচনা করে আমি বিক্রি করে দেবো।
এক জায়গায় বিক্রি হবে। আচ্ছা, দুধের গরু কয়টা আছে?
দুধের গরু আছে তাও ধরেন 10টা 8-10টা দোয়াল আছে,
আচ্ছা, কি কি সুযোগ সুবিধা দিয়ে গাভীগুলো বিক্রি করেন?
আর ভিতরে আছে ধরেন মোটামুটি তার 30টা দোয়াল আছে।
আচ্ছা, আমরা শুধু বাইরে যেগুলো বের করছি এগুলো তো স্যাম্পল হিসেবে দেখাবো, বাকি গরুগুলো আপনারা সরজমিনে এসে দেখে শুনে কিনবেন।
এইগুলো আপনি দেখান, ক্যামেরা দেখা দেন।
কাউন্সিলর ভাই, বর্তমানে বাজার কেমন?
বাজারের অবস্থা ভাই, বাস্তব কথা বলতেছি, আমাদের এখানে হাট লেগে যায়।
কাস্টমারই তো নাই দেখতেছি আজকে, কিন্তু হাট লাগে আমাদের এখানে।
ওই বেলা কয়েকটা গরু বিক্রি করছি, কাস্টমার খুব কম বাজার।
হ্যাঁ, আচ্ছা, তার মানে বাজারও তো কম, চাহিদার সাথেই তো দাম, চাহিদা কম দাম কম,
গত সপ্তাহে যে বিক্রি করছি তার সে বাজার কম, আসলে কম।
আসলেও কম। তো চলেন দেখি কেমন কালেকশন আছে।
কেউ যদি কয় যে বাজার বেশি, হ্যাঁ বাজার, কেউ যদি বাজার বেশি তাহলে এটা ভুল হবে, কম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাজার কম। আচ্ছা, চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, গাভীগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
দেখেন,
এক নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই, 2-1 বছরের ভিতরে আপনার কাছে এত বড় গরু দেখি নাই।
আমি 5 বছরের মধ্যেও কিনিনি, বিশাল গরু।
আচ্ছা, বিশাল সাইজের গরু। আমি আগেই সরাসরি গরুর কাছে যাব, দেখেন যে গরু কত বড় সাইজের গাভী, বিশাল সাইজের গরু।
আপনি জানেন
এটা কি জাতের গাভী কাউন্সিলর ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান হাইব্রিড,
আমার মাথার উপর দিয়ে গরু। আচ্ছা, হাইব্রিড জাত। দাঁতে কয়টা?
দাঁত 4টে গরু, কিন্তু দ্বিতীয় বিয়ান।
4 দাঁত। 4 দাঁতে দ্বিতীয় রাউন্ড, বিশাল সাইজ। একটু আপনি জান তো দেখি।
এই দেন আমি ডুবে যাচ্ছি
আচ্ছা, বিশাল সাইজের গরু, 4 দাঁত, দ্বিতীয় রাউন্ড।
দ্বিতীয় রাউন্ড।
আচ্ছা, কতদিন টাইম আছে আর?
এখনো টাইম আছে আপনার 20 দিন।
20 দিন। গরু কি কিছু বলবে?
হ্যাঁ দেখেন আপনি বসেন,
এই দেখেন কি মাজা টাজা হাতানো যাচ্ছে না, এত বড়, কিচ্ছু বলবে না।
এই দেন হাত দেন, হাত দেন।
এখন কত লিটারের টাঙ্কি হয়ে আছে?
এখন মোটামুটি ধরেন 15-20 কেজি আছে।
সময় আছে তো নাকি?
জি সময় আছে, 22 দিন টাইম আছে, 20 দিন ধরেন দুই একদিন এক পাঁচ হবে বাচ্চা দিন
কতদিন টাইম আছে? আচ্ছা, আপনারা এই প্রথম গরুটা যারা কিনবেন, আমি অনুরোধ করব যে আপনারা সরাসরি না এসে এই গরু কিনবেন না, কারণ মাপ করতে পারবে না, কিন্তু
না। এই গরু আপনি ক্যামেরায় মাপ করতে পারবেন না,
কোনোভাবেই মাপ করা সম্ভব নয়। এবং এত বড় গরু নাভি নাই, কম্বলও নাই।
একটুক লাভই কম্বল কিছু নাই। আর বানগুলো দেখছেন পেন্সিল বান,
আচ্ছা, সময় আছে কতদিন বলছেন?
22 দিন।
এর রেকর্ড জানেন? এ গরুর রেকর্ড জানেন?
অবশ্যই বড় গরু রেকর্ড ছাড়া তো কেনা যায় না,
আচ্ছা, এ গরু কিন্তু রেকর্ড ছাড়া কেনাও ঠিক না।
কেনা যায় না।
কত লিটার দুধ মারছে
আপনি গরুওয়ালা কইছে প্রথম বেন আমি 27-28 লিটার দোয়াইছি, আপনি 30 লিটার গ্যারান্টি এই বেন 32-35 বাদ আপনি 30 ধরে নেন।
প্রথমে এই বিয়েনে? যারা বাচ্চা দেওয়ায় দুধ দেখে নিতে চায়, আচ্ছা বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেব।
বাচ্চা দেওয়া 7 দিন পরে বসে থেকে দুধ দুই বেলা মাফি নিবি, কোনো নেওয়ার দরকার নেই।
আচ্ছা, যদি কম হয় নেওয়ার দরকার নাই। দাম কত চাচ্ছেন?
এটা আমি দাম দেবো না, এই গরুটা আমি ওয়েটিং রাখবো একটাই, আমি কোনোদিন রাখ কই না তো আপনি।
আচ্ছা, এই একটাই কিন্তু সুযোগ তাহলে। আচ্ছা, এত বড় গরু যেহেতু যদি প্রেগনেন্ট, যদি বাচ্চা থাকতো তাহলে দাম ফ্লাশ করে দিতাম।
জি
প্রেগনেন্ট তো রেডি হবে, দাম বাড়বে, এজন্য দামটা ফ্লাশ করলাম না।
দিন যাবি 10,000 বাড়বি,
আচ্ছা, আর খাবে কত? খাবে কত? 1000।
500-700 টাকা খালি আনাপ।
আচ্ছা, তার মানে কেউ যদি নিয়ে রেডি করে বিক্রিও করতে চান লাভ হবে।
এটা তো আপনি পাবেনই না। আপনাকে আমি 5 লাখ টাকা মাঝে বাইতে দেই, আপনি আনতে পারবেন না, মিলানো সম্ভব না।
আচ্ছা, এই গরু মেলানো সম্ভব না। বাট জরায়ু গ্যারান্টি, সাথে দুধের গ্যারান্টি আছে তো 30 কেজি।
গ্যারান্টি 30 কেজি হাইটে থাকলে।
দামটা হাইডে থাকলো, তা একটা আইডিয়া দেন, 400 নাকি উপরে?
হ্যাঁ না, 400-র নিচে আছে, 400-র নিচে আছে।
4-এর উপর, 4-এর নিচে, তার মানে 3.5-এর উপরে, 4-এর নিচে।
5 লাখ 5.5 লাখ টাকা গরু আমি অত যত বড় হোক আমি বেশি না,
আচ্ছা, এগুলোই তো অন্য কেউ বেচে।
বেচে বেচুক, সমস্যা কি।
আচ্ছা, তারপরে এটা 400-র নিচে, 350-র উপরে।
উপরে
আচ্ছা, চলেন আমরা 2 নম্বরের কালেকশন দর্শকদের দেখে।
দেখেন
2 নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই আরো একটি বিশাল সাইজের গাভী গরু নিয়ে আসলেন।
জি
এত বড় গরু, তাও একের চেয়ে অনেক ছোট। এটা কি জাত?
বললাম কি, এটা হলে একই জাত, একই জাত, পার্সেন্ট ওইটের বেশি, একই একই রকম আর কি।
একই জাত। আচ্ছা, পার্সেন্ট কোনটার বেশি? আচ্ছা, একই রকম আমার মনে হচ্ছে। দাঁতে কয়টা এটা?
এটাও একই দাঁত, 4 দাঁত, দ্বিতীয় রাউন্ড।
4 দাঁত। আচ্ছা, দ্বিতীয় রাউন্ড। আচ্ছা, 4 দাঁত দ্বিতীয় রাউন্ড, এটা রেডি বেশি হয়েছে ওইটার চেয়ে নাকি?
জি জি এখনও বিয়েন দেরি আছে, এখনও তাও ধরেন 10-12 দিন সময় আছে, আরও 10-12।
কতদিন দেরি আছে? আরো 10-12 দিন। গাবে যারা নিতে চায় জার্নি করবে, সারা বাংলাদেশ যাবে।
হ্যাঁ সারা বাংলা জার্নি করবে,
আচ্ছা, যারা বাচ্চা দেওয়ায় নিতে চায় এখান থেকে কিন্তু সুযোগ আছে।
নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, শান্ত হবে গরু?
দেখেন আর দেন একবার শান্ত।
আচ্ছা, এগুলো তো ভরার কথা নাকি?
আর এখনো 3টা তুলি গলা লাগবে পাবে একবার গ্যারান্টি।
আচ্ছা, এগুলো ভরে যাবে। বাট জরায়ু গ্যারান্টি, যারা গাভী নিয়ে যাবে তাদের জন্য বাট জরায়ু গ্যারান্টি, আর যারা বাচ্চা দেওয়ায় দুধ দেখে নিবে।
এটা কিন্তু দুধ এটা একবারে আমার পরিচিত লোকের গরু, এটা কিনবো না তো।
আচ্ছা, এত বড় গরু তো পরিচিত লোক ছাড়া কেনা যাবে না। আচ্ছা, এটার কত লিটার দুধ মারছে আগের বিয়েনে?
এটা 28 গ্যারান্টি ভাই, 28 30 30 58 কেজি গ্যারান্টি, দরকার নাই।
এই বিয়েনে 28, আর আগেরটা হচ্ছে সব বাদ দিয়ে 30, তার মানে দুইটা মিলে 58 লিটার। আচ্ছা, গ্যারান্টি। 5টা কিনে খাবার করার দরকার নাই, দুইটা কিনলেই এনাফ। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম দিবেন হচ্ছে 3,20,000।
3,20,000 টাকা।
জি
বড় গরু কিনলে ডিসকাউন্ট আছে হচ্ছে 20,000, তার মানে বরাবর দাম 3 লাখ।
20,000, 3 লাখ।
ভেঙে বিক্রি করবেন না ভাই?
আমার গরুজুল দাম বেশি হয়, টেকা জুল না পারে, আপনি ভেঙে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু ভেঙে দেন, দাম ঠিক আছে, আমি বুঝছি আপনার দাম ঠিক আছে, একটু ভেঙে দেন এসব তো।
আমার কথা আপনি বুঝছেন কি কইছি আমি? আমার গরুজুল দাম বেশি হয়, জুল টেকা বাড়ি হয়,
হ্যাঁ, একটু ভারী হয়ে গেছে আপনার খামারে বাড়ি, কমাই দেবো,
যেটুক বাড়ি হয়েছে লস হলে আপনি কমা দেন, সমস্যা দেন, কমা দেন
সত্যি কমাই দেবো, একবারে দিয়ে দিলাম তাহলে 280 একদম।
না, তাহলে হলো না ভাই।
এটা বাংলাদেশ কাঁপবে। 28টা দুধ 10,000 টাকা লিটার দিছি, 4 দাঁতের গরু, মিলাতে পারবো না।
চার দাঁতের কোনো 10 লিটার আপনি জীবনে কোনটা পাবেন না, জীবনে পাবেন না।
তাহলে কত দিতে হবে একবারে বলে দিবেন।
90 দিয়ে দিবেন।
না আর একটু কম দেবো, 80 দেবো একদম, সারা বাংলাদেশে একদম। আর যদি জোড়ায় কেউ নেয় তাহলে সব বাদ দিয়ে গাড়ি ভাড়াটা ফ্রি দিয়ে দিবেন সারা বাংলাদেশ, এবং একটা রাখাল দিয়ে দিবেন।
তাহলে জোড়া দাম আসলে কত?
দাম তো ওটা চানি নাই, ঠিক আছে, ওইটা আলোচনা করে বিক্রি করবেন।
আলোচনায় দাম।
সাথে যদি এটাও কেউ পছন্দ করে সারা বাংলাদেশ একটা রাখাল আর গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দিবেন, ঠিক আছে। বড় গরু একটু মানুষ সুযোগ সুবিধা নিয়ে কিনুক।
এটা কোনো কথা হলো নাকি?
আর এটা সিঙ্গেলের দাম 280 একদম।
10,000 টাকা লিটার আমরা গরু বেশি, ঠিক আছে, 9,000 টাকা বেশি আমরা, কিন্তু গরুর মতন গরু।
হ্যাঁ, আমি এটা 10,000 টাকা লিটারের হিসাবেও যাব না, কোনো কিছুতেই যাব না, আমি 280 একদম দেবো, একদম। এটা কাঁপানো দাম দিছেন, আলহামদুলিল্লাহ।
আচ্ছা লেন,
ভাই মন খারাপ, তবে আমরা খুশি। 280 দুধ 28 লিটার গ্যারান্টি।
এক মাসের মধ্যে কি প্রোগ্রাম দিছেন?
না, এটা চ্যালেঞ্জিং দাম, এবং আগেরটা তো যে দাম বলছেন, মানে ধারণা তো দিচ্ছেন, ওটাও বিক্রি হলে ইনশাল্লাহ চ্যালেঞ্জিং প্রাইসই হবে। চলেন বাকি গরুগুলো দর্শকদের দেখাই। সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের, এটার কালো বেশি, কি জাত?
এটা হলস্টিন ফ্রিজিয়ান,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী। দাঁতে কয়টা ভাই?
কাউর থেকে কম নয়।
আচ্ছা, আজকে এর ভালো ওর ভালো, এটা 4 দাঁত।
এটা 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
তবে গরু কিন্তু মনে হয় প্রথম নাকি, দেখে মনে হচ্ছে প্রথম, দ্বিতীয়, যে শিং দেখে বোঝা যাচ্ছে দ্বিতীয় রাউন্ড, একটা খ্যাচ আছে, দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
এটাও দ্বিতীয় না, দ্বিতীয়, দ্বিতীয়, হ্যাঁ পেটে বাচ্চা।
কতদিন টাইম আছে ভাই?
এখনো টাইম আছে 16 দিন, আরো 16 দিন।
আরো 16 দিন। মাথা টাথা কিছু হয় নাই তো?
আর কিচ্ছু হয় না।
কোটি মোটি লড়ে নাই তো?
এই দেখেন
কিচ্ছু হয় নাই। আচ্ছা, এগুলো ভরবে তারপরে বাচ্চা দিবে।
গরু কি 100 100
100 100 গরু, বাট জরায়ু বললেও গ্যারান্টি, না বললেও গ্যারান্টি।
গ্যারান্টি, না বললেও
আর যারা বাচ্চা দেওয়াই নিবেন এক টাকাও খরচ দেওয়া লাগবে না। কাউন্সিলর ভাই এর রেকর্ড কত?
একবারে 4.75 হলে পরে গরু রিটার্ন 25,
আচ্ছা, মানে 25-এর এক পোয়া কম হলেও গরু কমিশনার ভাইয়ের, গাড়ি ভাড়া কার?
তাও গরু রিটার্ন আমার, যাওয়ার ভাড়া আমার, আসার ভাড়া আমার।
সব আপনার। আচ্ছা, দাম কত এটার?
এটা কোনো ডিসকাউন্ট টিসকাউন্ট হবে একদম 2,50,000।
এক দাম হবে বলেন। 250, 10,000 টাকা লিটার, 4 দাঁতের গাভী।
বাজার গেছে প্রতি গরুতে, বড় গরুতে 30,000 কম।
হ্যাঁ কম। আচ্ছা, 250-এ 25 লিটারের গাভী।
এই গরুগুলো কিন্তু 2,80,000, 3,20,000 করে বেচছি।
কতদিন টাইম আছে বলছেন?
এখনো 12 দিন টাইম আছে সারা বাংলাদেশ।
জার্নি করবে তো গাভী নাকি? চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। দাম ঠিক আছে, দাম ঠিক আছে।
ঠিক আছে,
চলেন 4 নম্বরের গাভী দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, বড় বাচ্চা সহ।
বাচ্চাগুলো কাটার ভয় নাই।
আচ্ছা, যে কোনো জায়গায় মায়ের সাথে জার্নি করবে।
বাচ্চা কি নিয়ে বাচ্চা, 60,000 টাকা বাচ্চার দাম।
বকন বাচ্চা, এ তো মায়ের চেয়ে ভালো পার্সেন্টের, মায়ের চেয়ে ভালো পার্সেন্টের হয়েছে। মাও ভালো, বাচ্চা আরো ভালো। বাছুরের বয়স
বাছুরের বয়স তাও ধরেন 1 মাস হয় নাই, বাকি নাই, আমরা অ্যাকুরেট বলতে পারি না কিনা জিনিস।
পড়তেও বাকি নাই নাকি? আচ্ছা, 20-25 দিন। আচ্ছা, এটা বাচ্চা সহই কিনা?
20-22 দিন বয়স হয়েছে ভাই,
20 থেকে 22 দিন, তারপরে কাটার ভয় নাই, দুধ তো ক্লিয়ার হয়েছে নাকি?
কাটার কোনো ভয় নেই, একবারে ক্লিয়ার।
আচ্ছা, যারা দুধ দেখে নিতে চান তাদের জন্য সুবিধা, পরিপূর্ণ দুধ চলে আসছে।
আপনি দুই বেলা সির বেড়ে বসতে দুধ যদি আপনার 22 থেকে 23 কেজি না হয় আপনি নেন না।
হ্যাঁ হ্যাঁ, নেওয়ার দরকার নাই। আচ্ছা, ভাই ভাবি একসাথে আসবেন, টুল পেতে দহন করে মিলায় নিয়ে যাবেন।
25 আছে, 3 কেজি মাইনাস, 22 কেজি গ্যারান্টি।
সকালে কত লিটার আসবে একবারে?
14 কেজি একটা নে, 14 8 কত হয়?
একটা নেই। বিকেল বেলা 22, গ্যারান্টি।
22 গ্যারান্টি।
দাম কত এটার?
এটা দাম দেবেন 2,50,000, দাঁত 6টা।
দাঁত কয়টা বলছেন? 6 দাঁত।
জি, দ্বিতীয় রাউন্ড
আচ্ছা, দ্বিতীয় রাউন্ডের গরু 2,50,000। গরু কিনলেই তো ডিসকাউন্ট আছে হচ্ছে ডবল, তাহলে 2,30,000 একদম।
ডবল 30।
4 দাঁতের গরু দিলাম 10,000 টাকা লিটার, আর 6 দাঁতের গরু হয়ে যাচ্ছে 11,000 টাকা লিটার।
ওটার বডি দেখছেন,
ঠিক, সব ঠিক আছে, বাচ্চাও ভালো, সবকিছু মিলে একটা এভারেজ দাম করছেন, একদম দিয়ে দেন। একটু ভারী হয়ে গেছে ভাই,
আমি ডবল ডিসকাউন্টের বেশি আমি দিতে পারবো না, দিলে আপনি দেন,
আমি আর 5,000 টাকা কম দেবো, আমি বেশি কম না, 225,
বাংতি দেওয়ার দরকার নেই, আপনি সমান হয়ে দেন।
আরো কমায় দেবো, আরো 5,000 কম, 220।
দেন।
এগুলো চ্যালেঞ্জিং দাম ভাই, খালি বেচা কেনা হবে হয়তো আপনার 220।
আমার গরু হলো 50টা, আমি যদি 10,000 লাভ করবে যাই তাহলে গরু একটা বেচা হইলে।
হ্যাঁ, আচ্ছা, 4,000 5,000 3,000 যা কেনা হয়।
আমার একটা এমন একটা আছে লসে বেচতেছি, এভারেজ করে 50,000 লাভ হলে গাদি
আর একটা পোষা যাচ্ছে। আচ্ছা, তাহলে এটার দাম হচ্ছে 220, দুধ 22 লিটার গ্যারান্টি, সঙ্গে বকনা বাচ্চা।
22 কেজি।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
আর কমাবেন নাকি?
না ঠিক আছে, একবারে জনম পর্তায় হয়েছে। চলেন 5 নম্বরের গাভী দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ, সুন্দর একটা কালারফুল বাচ্চা। গরু কালো রং, তবে বাচ্চাটা লাল সাদা পাকড়া,
গরু কিন্তু জার্সি মিক্সড, 60% জার্সি 40% ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। আচ্ছা, ব্ল্যাক জার্সি।
আর মাজাটা দেখেন কি,
আচ্ছা, দাঁত কয়টা? দাঁতে কয়টা?
দাঁত ছাড়িয়ে গেছে ভাই, আমি মিথ্যে
8 দাঁত। তো দেখে কিন্তু বোঝার উপায় না। আর একটা জিনিস আমি দেখাই, গরু কালো হলে অনেকে এই যে এখানে শাহিওয়াল বিট ধরতে পারে, দেখেন কি লেজ শর্ট এবং চাবুকের মতো লেজ।
একবারে চাবুকের মতন।
এটা ফ্রিজিয়ান এবং জার্সি মিক্সড।
জি,
দাঁত হচ্ছে 8টা। কত নম্বর বাচ্চা?
বাচ্চা দ্বিতীয় নাম্বার,
কত? 2 নম্বর, শিওর?
আমি 5 নাম্বার তাহলে বলে দেবো, এটা 5 নাম্বার বাচ্চা।
আচ্ছা, 2 নম্বর বাচ্চা, সাথে হচ্ছে আচ্ছা বকন বাচ্চা না?
আমার এখানে 3 নাম্বার গরু বাচ্চাও আছে, আমি দেখাবো না। বকন বাচ্চা,
আচ্ছা, সুন্দর রেড ফ্রিজিয়ান একটা বকন বাচ্চা হয়েছে। বাছুরের বয়স?
বাছুরের বয়স আজ 4 দিন,
নাভি আছে?
শুকোই নেই লাভি,
ওই যে কাঁচা নাভি ঝুলতিছে। কতবার করে টানা হচ্ছে ভাই?
4-5 বাতা টানতেছি ভাই।
4 থেকে 5 বার।
জি, 25 কেজি গ্যারান্টি ভাই এই গাভীর থেকে।
কত কেজি দুধ বের হচ্ছে 4-5 বারে? এই গাভীর থেকে রং দেখে তো পছন্দ হচ্ছে না যে দুধ হবে, অনেকেই এটা ভাববে, গ্যারান্টি আছে তো?
চকচক করলে কিন্তু শোনা হয় না,
আচ্ছা, তার মানে আপনারা এসে দুধ দহন করে মিলাই নিবেন। কতদিন পর আসবো?
মিলে নেবেন। আপনি আজকে 4 দিন তো, আর 4 দিন পরে আসেন, 10 দিন পরে আসেন।
হ্যাঁ, আচ্ছা, মানে এক সপ্তাহ বা 7 দিন 8 দিন পরে আসলে ইনশাল্লাহ মিলাই দেওয়া যাবে।
জি হ্যাঁ
বুকিং দিলে বুকিং রাখবেন, 10-20 হাজার টাকা বুকিং রাখবেন, তারপরে আমি এসে দুধ দহন করে নেব।
হ্যাঁ, সমস্যা নাই, আপনি গাভী, আমি তো বলি যে আপনারা গাভী গরু না দোয়া কিনেন না।
হ্যাঁ আচ্ছা, দোয়ালগুলো না দহন করে কেনা যাবে না, না আর কোনো কথা নাই।
আর কোন কথা আছে?
সকালে কত লিটার আসবে?
সকালে 15 আর 10 25।
15, 10, 25। দাম কত বাচ্চা সহ এটার?
এটা দাম দেবেন 2,50,000,
2,50,000। আর ডিসকাউন্ট আছে হচ্ছে 20,000, তাহলে 2,30,000।
20,000, 30। বাংলাদেশ কাফানের দাম।
আচ্ছা 2,30,000 একদম।
ওজন আছে 10 মণ,
আচ্ছা, আর বাচ্চাটা, এই বাচ্চাগুলো যদি বকন বাচ্চা দুধ ছাড়ে, এগুলো 80-90 হাজার টাকা করে, সর্বনিম্ন 80-90 হাজার টাকা বাচ্চার দাম হবে।
1.5 লাখ টাকা
চলেন পরবর্তী গাভী।
দাম, ঠিক আছে?
হ্যাঁ দাম পারফেক্ট আছে। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 6 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। কাউন্সিলর ভাই, এটা কি জাতের গাভী?
এটা ফিজিয়ান, ওই যে গরুটা যে আমার বাইরের গরু, বাইরের।
আচ্ছা আচ্ছা, ভাইরার। আচ্ছা, এখানে বিক্রি করতে নিয়ে আসছে।
হ্যাঁ, গরু সিরাজগঞ্জ বাড়ি, এনে বেশি আমার কাছে বেশি না, সে তার শোনেন।
আচ্ছা আচ্ছা, তাহলে আর আপনার বর্ণনা দেওয়ার দরকার নাই, যার গরু তার কাছে শুনি নাকি লিগ্যাল তথ্যে গরু শুনি।
হ্যাঁ শোনেন,
আচ্ছা, সালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
আচ্ছা কাকা, গরু আপনার?
আমার
আচ্ছা, এই গরুটা কি অবস্থা এখন আছে বাচ্চা সহ?
বাচ্চা সহ এই গরুটা কেনা হলেও,
কেনা কিভাবে? একটু ক্যামেরার দিক ঘোরেন। কিভাবে কিনছিলেন?
এই গরু বাচ্চা কিনছিলাম আমি, হ্যাঁ বকন কিনছিলাম 90,000 টাকা।
বকন কিনছিলেন? কত দিয়ে কিনছিলেন? 90,000 টাকা দিয়ে। এখন কয় নম্বর বাচ্চা দিছে এটা?
এখন এটা হলো 3 নম্বর বাচ্চা।
3 নম্বর বাচ্চা দিছে।
দুই বিয়ান আমি খাইছি,
না মিছে কথা কব
মিছা কথা কি বলবে?
না, না না,
আচ্ছা, 3 নম্বর বাচ্চা, 2 বিয়ান আপনি খাইছেন।
দুই বিয়ান আমি খাইছি।
আগের বিয়ানে কত লিটার দুধ দিছে?
আগের বিয়ানে দুধ হয়েছিল 18-19, আগের বিয়ানে।
আগের বিয়ানে। এই বিয়ানে গ্যারান্টি দেওয়া যাবে না?
এবার গ্যারান্টি দেওয়া যাবো 20-22 হবে। হ্যাঁ
20-22 দুধ হবে। 20টা কি গ্যারান্টি দেওয়া যাবে কমিশনার ভাই?
বেশি হবি।
20।
আমি তার কাছে নিয়ে এসে তার একটা মান আছে, এই জন্য আমি কম বলতেছি।
আচ্ছা, 20টা দুধের গ্যারান্টি আছে।
20টার আমি গ্যারান্টি দিই।
দাঁত 8টা, 3 নম্বর বাচ্চা। কি বাচ্চা পড়ছে?
3 নম্বর
বাচ্চা হলে আইরা বাচ্চা
ষাঁড় বাচ্চা পড়ছে। কি বীজ দিছিলেন?
ফিজিয়ান,
ফিজিয়ান বীজ দিছেন, ফিজিয়ান বাচ্চাই হয়েছে। বাচ্চার বয়স কয়দিন হয়েছে?
3 দিন মাত্র, 3 দিন।
3 দিন মাত্র বাচ্চার বয়স হয়েছে, নাভি আছে।
নাভি আছে।
কতবার করে চেপেন?
আপনি দাঁড় বানো দেন, সমস্যা নাই।
কতবার করে চিপতেছেন?
ওই দুবেলা করে সকালবেলা দুইবার টানি আর বিকালে একবার টানি।
আচ্ছা, 3বার মোট টানা। একটু ধারবার দেখবো, একটু ছেড়ে দেন তো। এটা কি নারী পুরুষ দহন করতে পারবে? মহিলারা?
আমার স্ত্রী নিজে দুয়াইছে।
আচ্ছা, চাচি দহন করছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, তার মানে আমার যারা ভাবিরা আছেন, মায়েরা আছেন, সবাই দহন করতে পারবে।
হ্যাঁ, সবাই
এই একটা লোক আসেন, একটু ধারবার দেখাই। পাটা তোলে রশি টসি দেওয়া লাগে কি?
এক পা তুলবি না রে।
আচ্ছা, পা তুললে কার জোরে?
গরু তো গাবে লিয়াইছিল, আমার এনে বাচ্চা দিছে আজকে।
আপনার কিন্তু বিক্রি করতেছেন আপনার ফেসে, সমস্ত ড্রাইভার কিন্তু আপনার, আপনার ভাইরাকে কিন্তু আমরা চিনি না।
এনে তো আমার লাভ স্বার্থ নাই, এনে 100 টাকা লাভ স্বার্থ নেই আমার।
আচ্ছা, বামাতে চেপেন, বামাতে। 1, দেখি, 2, পিছের দুইটা, 3, ওই কোনাটা হাতের উপর নেন।
হাতে পারলে, হাতে পারলে দেখছেন দাঁড় বানকে দেখছেন
4টা বাট ক্লিয়ার আছে। আচ্ছা, গ্যারান্টি তাহলে 20টা সব বাদ দিয়ে। আপনার ভাইরা 20টার কথা বলছে, 21 বলছেন।
না ভাই, 21 কইছে 21।
আচ্ছা, 21টা গ্যারান্টি আছে।
গ্যারান্টি।
দাম কত এটা কাউন্সিলর ভাই?
ভাই এটা দাম শোনেন,
কত কাকা? কাকার মুখ থেকে শুনি কত বলেন।
আমি একটা কথা বলি শোনেন, সে তো গরু সম্পর্কে ধারণা নাই তার।
হ্যাঁ,
আপনারা আছেন সবাই বিবেক বিবেচনা করিয়া যেটা ভালো হয়।
আচ্ছা, কি জন্য বিক্রি করবেন একটু বলেন তো?
আমি বিক্রি করব, আমার কিছু টাকার দরকার, আমি ছেলে বিদেশ পাঠাবো তো হয়ে যাবে।
আচ্ছা, ছেলেকে বিদেশ দেওয়ার জন্য গরুটা বিক্রি করা হবে।
দাম কত দিতে হবে বলেন? আপনার তো একটা মাপ আছে।
আপনারও তো মাপ আছে
আমি তো ৯,০০০ টাকা করে বসাই, এমনকি সেই দামে এখন ওনাকে দেওয়া যাবে, আপনার ব্যবসার গরু আপনাকে দেওয়া যাবে, গেরস্থকে কিন্তু দেওয়া যাবে না।
না? গরু তো বডির দামই 2 লাখ টাকা,
দেবো কত? সব মিলিয়ে দেবো কত?
আর 2 লাখ 20 করে দেন গেজান।
2,20,000 না, আপনি যেটা প্রথম বলছেন ওইটাই দাম দেবো, 200ই করে দিলাম।
না 200 দিলে লস হবে।
200 হলে ঠকা হবে। আপনি হ্যাঁ, আপনি আরেকটু আপনি 215 করে দেন, 215 করে দেন।
ঠকা যায় যে কাকা কথা বলতেছে, কত হলে বলেন? আপনি বলেন, আপনার গরু আপনি বলেন। 215 না, আমি একটু কমাই দেবো, 210 করে দিলাম। শুধু আপনার জন্য 210 দিছি, কাউন্সিলর বাইরে হলে আমি 200তেই নিয়ে নিতাম।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আমি হ্যাঁ দিছি যান, হ্যাঁ খুশি দিছি যান।
ঠিক আছে, গরু দিছেন, খুশিতে খুশিতে দিছেন, একটু দোয়া করে দেন গরুটা, যে নেয় যেন আপনার মতো 2 3 4 5 4 5 বিয়ে যেন কামাই খেতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা 210 কিন্তু তাইলে।
গরু তো 250-র গরু,
আচ্ছা 210 একদম ঠিক আছে।
গরু আমার ঠেনে 210 দিলে ফেললেন না।
আমি আপনার কাছে হলে 200 দিয়ে নিতাম।
250-র গরু
আচ্ছা গরুর বডিও ভালো আছে, বাচ্চাটাও সুন্দর আছে। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 7 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এবং একটু আটেক একটু ধরেন তো পাশেরটাকে, একটু একটু আটেক ধরেন, এই পাশেরটাকে ধরেন।
7 আর 8, 8 8 বসে ধরো। একটা আজব কাহিনী দেখাই আপনার, জীবনে যা দেখেন নাই তাই।
আচ্ছা একই গরু তো, একই গরু, চিনবে না দর্শক, একই মাথা একই কালার।
এই শোনেন, একই বাড়ির গরু দুটো যমক বাচ্চা হয়েছিল, একসাথে কিনে নিয়ে আইছি,
আচ্ছা আচ্ছা একসাথে কিনে নিয়ে আসছেন। আচ্ছা দাঁত কি সমান দুইটারই?
দুটোরই সমান দাঁত, একই জিনিস হয়েছে।
আচ্ছা এটার দাঁত কয়টা?
এটাও সারি গেছে, এটাও সারি গেছে, দুটোই মেনা, মেনা সিংহে কয়।
আচ্ছা দুইটাই 8 দাঁত। আচ্ছা দুইটাই মেনা সিং এর গরু।
জি, আবার দেখেন একই কালার, একই কালার, ছাপ একই কালার,
আচ্ছা যমজ বোন তো, কালারও একই, হ্যাঁ ছাপও একই রকম। আচ্ছা দাঁতে 8টা করে, একটার বাচ্চা আছে, একটার বাচ্চা নাই, একটা প্রেগনেন্ট।
দুটোই 8 দাঁত করে। না, একটা বাচ্চা দিছে, একটা দেয় নাই।
আচ্ছা এটা হচ্ছে প্রেগনেন্ট 8 নম্বরটা।
এটা প্রেগনেন্ট,
আচ্ছা কি বাচ্চা 7 নম্বরের সাথে ভাই? 7 নম্বরটার সাথে কি বাচ্চা দেখাবো, ওটা দেখাবো ভাই, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা
আচ্ছা হলস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে না?
ফ্রিজিয়ান।
বাছুরের বয়স
বাছুরের বয়স আজ 5 দিন,
5 দিন। দুধ কতবার করে টানা হচ্ছে?
4-5 বার টান।
কত নম্বর বিয়ান দিল এটা?
আমার একটা ধারণা, এটাও 3 বিয়ান, এটাও 3 বিয়ান।
হ্যাঁ 3 নম্বর বাচ্চা নাকি?
হ্যাঁ,
আচ্ছা দুধ কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে
এটা দুধ 20 গ্যারান্টি, এটারও 20 গ্যারান্টি, 40 গ্যারান্টি।
এইটা? আচ্ছা জোড়ায় 40টা গ্যারান্টি আছে, কম পড়লে কাউন্সিলর ভাইয়ের জোড়া।
কম পড়লে আমার দুধ 44 আছে,
হ্যাঁ হ্যাঁ তাহলে আপনি 40টা গ্যারান্টি।
4 কেজি মাইনাস, 40 গ্যারান্টি।
সিঙ্গেল করে দাম দিবেন না জোড়ায় দাম দেওয়া হবে?
সিঙ্গেল দাম দিয়ে আপনি জোড়াই দিয়ে দেন, এই গরু জোড়া আমি একজনের দেবো, গরিব মানুষের দেবো, একবারে সেভ করে দেন।
আচ্ছা ইচ্ছা আছে একজনেক দেওয়ার, তাহলে দাম কিন্তু সেভ দিয়ে দেবো গরিব মানুষকে দিলে। এটার দাম কত? এক দাম করে বলে দিবেন, এক দাম করে বলে দিবেন।
হ্যাঁ, কাটিলে কেউ 200, 200, 400
হ্যাঁ 400। আচ্ছা আর যদি জোড়ায় নেয় তাহলে তো একটা সুযোগ দিয়ে দেবো নাকি?
সুযোগ আছে।
দেখি একটু জোড়াটা সাতেরটা ধরেন তো। এই 8 নম্বরেরটা হচ্ছে একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা ধারবারও দেখা দেন, একবারে স্বাধীন নিচে শুয়ে থাকবেন, কিছু হবে না।
আচ্ছা এটা তারপর দেখা দেবো। আচ্ছা একটু বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন তো দেখি।
প্রতিদিন জীবনে বহুত করছেন, এইরকম মিল পাইনি, পাইনি।
এরকম জোড়া আসলে পাই নাই। আচ্ছা মেনা শিং কালারও একই।
আপনার প্রতিবেদনের বয়সে আপনি পান নাই।
আচ্ছা আবার প্রথম যেটা দেখাইছি ওগুলো কিন্তু রেয়ার কালেকশন। একটু বসেন তো, পানায় দিল কিন্তু গরু, দেখছেন?
ওই দেখেন, দেখছেন এই জাত আমার দাদারা কইছে যে মেনা গরু দুধ বেশি হয়, সেই মেনা গরু।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই সেই মেনা গরু, দেখান একটু বাটগুলো।
দেখছেন একই মাথা, দুটোরই টিকলি সাদা,
একটা একটা করে। আচ্ছা একই ছাপ ভাই, চেনা যাবে না, যদি আলাদা আলাদা করে বর্ণনা দেয় চেনা যাবে না, মানুষ কনফিউশন হয়ে যাবে।
একই সাপ।
দেখি 3, এই যেটা বাচ্চা মুখ দিছে, ছাদ ছাদ লাগবে না একটা গরুর।
দেখছেন এক গরু স্বাদ লাগবে না।
আচ্ছা 4টা বাট ক্লিয়ার, সিঙ্গেলে 20, সিঙ্গেলের দাম 200, আর এই পাশেরটার 200।
200 200
এটাও 8 দাঁত, এটা বাচ্চা দেয় নাই, প্রেগনেন্ট।
22 KG, 22 KG, 4 KG minus.
আচ্ছা এইটার সময় কতদিন আছে?
এটার সময় আছে এখনো 16 দিন।
একটু টানে টুনে দেখাবেন না চামড়া টুমড়া?
একবার দেখেন, এগুলো টেনে দেখা তো, একবার লাড়ি ছেড়ে দেখা তো, এক পা তুললি গরু টেহালো বলে ভাই, টেহালো বলে, টেহালো বলে এক পা তুললি।
এটা একটু টানে দেখান, কিছু বলবে না তো? আচ্ছা লাত্তি ডুস দিবে না নাকি? এই দেখেন যেগুলো কিন্তু ভরে যাবে। কতদিন টাইম আছে?
এটা 16 দিন।
16 দিন। জার্নি করবে, জার্নি করবে সারা বাংলাদেশ।
এবারে দেখো সারা বাংলাদেশ
আচ্ছা এটাও দুধের গ্যারান্টি আছে কিন্তু গাবেই 22টা হবে, 20টা গ্যারান্টি।
গাবেই 20 টাকা।
দুইটার দাম হচ্ছে 400, জোড়ায় নিলে কি সুযোগ কি দিবেন বলেন?
হ্যাঁ, জোড়া নিলে 80 দাম,
একটা ছাড় দিয়ে দেন, 20,000 করে কম, মানে 10,000 করে কম।
10,000 কম
আচ্ছা 380-তে দুটি বিগ সাইজের গাভি।
আছে। আর কোনো অপশন আছে?
না আর সুযোগের দরকার না, আর সুযোগ দরকার নেই, আরো দেবো তাহলে আর 10,000 টাকা কম জোড়ার উপর, 370 দিয়ে দিলাম, 85 বাউ, ঠিক আছে?
আছে, দেন আরো দেন, দেন। হ্যাঁ, তাহলে কত রে? 85 পাও।
লাভ হয় নাকি দেখেন।
লাভ লস তো নেই হিসেব বাজার নাই, আপনি পারবেন।
আচ্ছা তাহলে ওই দামি 370, 185 করে ভাও, কিন্তু কাইটে নিলে কিন্তু দাম 200।
হয়েছে 200 200।
আচ্ছা চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে। 9 নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই ভরা মাঝারি সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান, 2 দাঁত, মাত্র 2 দাঁত।
খুব ইয়াং একটা গরু, মাত্র 2 দাঁত, হলিস্টিয়ান ফ্রিজিয়ান বকনা গাভী।
পাবনা জেলায় কল 3 বিয়ান গরু কল পাওয়া যায় না ভাই, 80 বিয়ান দিলে কয় দ্বিতীয় বিয়ান,
আচ্ছা আপনার এখানে 3 নম্বর বাচ্চাও থাকে, 4 নম্বরও থাকে, প্রথমও থাকে।
আবার দাঁত ছাড়া গরু পাওয়া যায় না, আমার এনে কিন্তু পাওয়া যায়। 3 নম্বর বিয়ান, 4 নম্বর বিয়ান থাকে।
কোলে কি বাচ্চা?
আচ্ছা গরু খালি 2 নম্বর বিয়ানই দেয়, 4 নম্বর বিয়ান দেয় না, তাহলে মানুষের কতি কি মুহি আটা লাগে।
10 বিয়ানও দেয় ভাই। আচ্ছা ওই যে বলে না দাম কমে যায় যে গরুর, বকন বাচ্চা না, হাইব্রিড বাচ্চা হয়েছে কিন্তু।
হ্যাঁ, কখন বাচ্চা হাইব্রিড বাচ্চা
বাছুরের বয়স
5 দিন।
5 দিন। এর সাথে কোনো জোড়া আছে?
জি আছে একটা, একবার উব জোড়া আছে, জোড়া আছে।
আচ্ছা এর সাথেও কিন্তু একটা জোড়া আছে, দেখাবো ইনশাল্লাহ।
ওরাও 2 দাঁত, এটাও 2 দাঁত।
আচ্ছা এর দুধ কত লিটার গ্যারান্টি?
16 কেজি গ্যারান্টি, 16 কেজি গ্যারান্টি।
ওরও বাচ্চা আছে, এরও বাচ্চা আছে, এটা 16টা গ্যারান্টি। আচ্ছা সকালে একবারে কত? 10টার উপরে দুধ আসবে না?
10 11 একবারে 5 6,
10 11 একবারে, বিকেলে 5 6। দাম কত? এগুলো এক দাম বলে দিবেন, তাতে কারাকারি দাম 175।
একদম 75, একদম 75।
জোড়ায় তো একটু কমায় দেবো নাকি?
দেন আপনি কোন নিয়ে আসেন।
আচ্ছা আগে জোড়াটা দর্শকদের দেখাই। 175 কিন্তু ফিক্সড, 10 টাকাও কিন্তু সুযোগ নাই।
2 লাখ 20-এর গরু কিন্তু 75, 2 লাখ 20 না।
আচ্ছা মিনিমাম এই গরুতে আমি এসব কথা আসলে সবসময় সচরাচর বলি না, এই গরুতে 20,000 দিচ্ছে কাস্টমার, এই এক গরুতে। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে এবং জোড়ায় একটা স্পেশাল ছাড় দিয়ে দেবো। 10 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন কাউন্সিলর ভাই।
জি ভাই,
কালার আলাদা হলেও জাত একই, 9 আর 10 নাকি?
জাত একই, একই মান, এ খালি বাচ্চা কিন্তু 1 লাখ 20 করে লাগি ভাই।
আচ্ছা আমরা প্যাকেজ করতেছি, যে প্যাকেজ দেব সারা বাংলাদেশের দর্শকের ঘুম আরাম হয়ে যাবে।
এখন 4 ডের প্যাকেজ দেবো, সমস্যা 4 ডের প্যাকেজ দেবো,
আচ্ছা 4টার প্যাকেজ তো সবাই নিতে পারে না ভাই, টাকার দরকার, সেই রকম ভাবে দিয়ে দেবো।
পারবি আছে।
এর দাঁতও দুইটা, এর কোলে কি বাচ্চা?
হ্যাঁ, এর মেয়ে বাচ্চা, ওরও মেয়ে বাচ্চা, জি 4টা।
আচ্ছা দুইটারই বকনা বাচ্চা, মানে 4টা গাভী বলা যায়। আচ্ছা 4টার প্যাকেজ করা হয়েছে, এর সঙ্গে কি বাচ্চা?
মেয়ে বাচ্চা
বাছুরের বয়স কয়দিন? ভালো করে দেখেন তো, মেয়ে না ছেলে?
একদিন এক পাঁচ, একদিন এক পাঁচ, এটারও নাভি আছে, ওটারও নাভি আছে।
আচ্ছা, এটা কয়দিন ধরবো?
6 দিন আর 5 দিন।
এটা 6 দিন না?
হ্যাঁ 5 দিন।
আর ওইটা 5 দিন। আচ্ছা, এর দুধ কত লিটার আসছে?
এটা 15 16,
আচ্ছা, ওইটা 16 আর এটা হচ্ছে 15, 31।
15 15। ভাই প্রথম দিনে গরু 20 লিটার দুধ কলিবারে বোকামি হবে।
বোকামি হবে। আচ্ছা, এটা তাহলে 15টাই গ্যারান্টি।
15 আর 16 আছে।
সিঙ্গেল নেওয়ার সুযোগ আছে, জোড়াও নিতে পারবে, জোড়া একটা ছাড় দিয়ে দেবো। তো এটার দাম কত? একদম এটাও 175।
এটাও 75 একদম
তাহলে জোড়ায় আসে কত?
350।
350। জোড়ায় একটা সুযোগ আপনি দিয়ে দেন। আমার মুখ থেকে অনেক সুযোগ আমি,
আপনি যদি এরপর কথা কন তাহলে ছুরি আর দাউলি আসেন, জয় হারেন।
আচ্ছা একটু আমি গাড়ি ভাড়াও চাই না, কিছু চাই না, দুই গরুর জন্য 2 বস্তা খাদ্য, যে দাম দিচ্ছেন এমনি বাংলাদেশ কাঁপবে। এইটার এক জোড়া খাদ্য, এক বস্তা খাদ্য, ওইটার এক বস্তা খাদ্য, ঠিক আছে?
আপনি খাদ্য মাদ্য বাদ দেন, আপনি আরো 10,000 কমা দেন।
চালান থাকবে ভাই, চালান থাকবে।
হ্যাঁ 20,000 লস।
আচ্ছা, তাহলে হচ্ছে 340, 170 করে প্রতি গরুতে কাস্টমার 20,000 দিচ্ছে, এই দুইটাতেই, একটাতেই, একটাতে 20,000, ওইটাতে 20,000, 40,000 দুই গরু দিচ্ছে।
হ্যাঁ এই গরুগুলো কি আমার বাড়ি ছাড়া জোড়া কি 4 লাখ হয় না?
আচ্ছা, আমি অত ধরবই না, জোড়ায় দিচ্ছে 40,000 এক জোড়ায়। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি, এবং এখানে অনেক কাস্টমারও কিন্তু আছে, তারা প্রতিবেদন দেখতেছে দাঁড়ায়, ইনশাল্লাহ তারা বলবে যে আসলে কম দিছি কি না দিছি। 170 এসব গরু চ্যালেঞ্জিং।
চ্যালেঞ্জ দেন না।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি। নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও কিন্তু মিডিয়ামের চেয়ে বড়, আকর্ষণীয় একটা বাচ্চা সহ।
জি
এটা কি জাত?
বানচাটা দেখছেন?
আচ্ছা, ওটার কথা তো আমি বলবোই না।
বানচাটার দাম 4 লাখ টাকা।
আচ্ছা, 4 বানের দাম।
হ্যাঁ
আচ্ছা, কি জাত? ফ্রিজিয়ান গরু।
হলস্টেন ফিজিয়ান,
দাঁত কয়টা?
দাঁত 4টে ছিল, 6টা হচ্ছে, নতুন 6টা খিল আছে।
নতুন 6 দাঁত, খিল আছে। কি বাচ্চা ভাই, এত কালারফুল বাচ্চা।
সার বাচ্চা,
আচ্ছা, এক্সিলেন্ট বাচ্চা। আচ্ছা, ষাঁড় বাচ্চা, বাছুরের বয়স?
দুধ খালি চিবি দিবি আর পড়বি পাইপের মতন।
বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আছে 8 দিন,
8 দিন। দুধ তো ক্লিয়ার হওয়ার কথা।
প্রায় ক্লিয়ার হয়ে গেছে আর।
কত লিটার পাওয়া যাচ্ছে?
এটা 2 বেলা 18 গ্যারান্টি।
আচ্ছা, 18 কেজি গ্যারান্টি।
হ্যাঁ
দেখেন কি বাট, কলা কলা বাট, খালি চিপ দেওয়ার কাম নাকি
চিপ দিলি পারি, ওই যে 1.5 হর্সের মোটর আছে না আমার, ওইরকম
বালতি পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সকালে কত লিটার হবে?
12 আর 6 18।
12 6 18।
18।
দাম কত এটার?
হ্যাঁ এটা পানির দামে শরবত।
এইটার দাম কত? একদম, তাই তো দেবো। একদম কত? একদম
একদম 75 দিন যান।
একদম 175। ওই ভাঙতিটুকু শুধু বাদ দেবো, নইলে ওই জোড়ার সাথে মিলবে না। এটা দ্বিতীয় রাউন্ড না। 170, 170 একদম।
হ্যাঁ দেন আরো কমা দেন, দেন।
আরো কমাই দেবো, 165 একদম। ঠিক আছে, না আরো কমাই দেবো? বলেন, আপনি তো 5,000 কমাই দিতে বললেন, আমি জন্য 5,000 কমাই দিলাম।
আপনি খুশি তো?
আলহামদুলিল্লাহ, এগুলো 70-এও খুশি
আজকে প্রতিদিনে 1.5 লাখ লস হবে এক প্রতিবেদনে।
এই এক প্রতিবেদনে। আচ্ছা হোক, আমাদের লাভ হোক। 165-তে দুধ 18 কেজি, সঙ্গে ষাঁড় বাচ্চা। চলে 12 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। 12 নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই শেষ করে দেবো কিন্তু এটা, ঠিক আছে?
জি ভাই, Jersey, black jersey,
এটা কি জাত? Jersey, black jersey. আচ্ছা, ইন্ডিয়ান না বাঘাবাড়ি?
Indian.
Indian jersey. দাঁতে কয়টা?
বাঘাবাড়ি কি জার্সি কি জন্ম নেয় নাকি?
আপনি তো গত সপ্তাহে একটা দেখালেন।
আমার ওটা বাঘাবাড়ি থেকে কিনছে তাই কইছি আমি।
আচ্ছা, তাছাড়া কিন্তু বাঘাবাড়ি এত গাভীও পাওয়া যায় না।
কোন পাওয়া তো পাওয়া যাবে তো।
আচ্ছা, দাঁতে কয়টা?
এটা দাঁত 6টা,
খিল আছে?
কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা বান সাইডে দেখেন।
আচ্ছা, এটা কি লাভের দাম হবে না লসের দাম হবে? 1.5 লাখ তো লস দিলেনি, লসই।
আজকে লস।
আচ্ছা, কতদিন টাইম আছে?
হ্যাঁ, টাইম আছে আমার 15 দিন,
কতদিন? খুব সুন্দর একটা গরু, যারা কিস্তি তোলা পার্টি আছেন এই গরুটা আপনারা কিনবেন, ঠিক বলছি না কাউন্সিলর ভাই?
17টা সে দুধ পাবে মিনিমাম।
আচ্ছা, এই গরুর থেকে দুধ পাওয়া যাবে বেশি। আচ্ছা, এটার দাম কত?
আচ্ছা, এগুলো আপনি দেন
আচ্ছা, আগে দুধের গ্যারান্টিটা আমাদের দিয়ে নেন।
18 কেজি গ্যারান্টি।
18টা গ্যারান্টি, দ্বিতীয় রাউন্ডের গরু।
জি,
আচ্ছা, দাম আপনি বলেন।
1,80,000 দিয়ে দিন,
না, আমি 10,000 টাকা করে লিটার দেবো। 17 কেজি বললেন না, 18 কেজি?
18 কেজি।
আর 10,000 টাকা কম দিয়ে দেবো, 170 একদম। পর পর 8 থেকে যে 12 পর্যন্ত গাভী দেখাইছি, এই গরুগুলোতে প্রত্যেক গরুতে মিনিমাম 10,000 টাকা করে কম দিছি বাজার থেকে।
এটা কত দিচ্ছেন রেট?
এটা 170 দিছি ভাই, আরো কমাই দেবো।
আরো কমা দেন, প্রবাসী
রাগে বলতেছেন নাকি? ঠিক আছে, মন টন ঠিক আছে।
রাগ মাগ নাই, দেন তো আপনি
আচ্ছা, তাহলে 165 একদম, আরো কমাই দেবো ভাই, আর দেবো না আমি, গরু নিয়ে ছেলে খেলা করবো না।
দেন, আর কমা দেন।
এই গরুর দাম 70 পারফেক্ট।
গরু দামি দেবো না,
অবশ্যই দিবেন, এত লস দিয়ে দিবেন, এত লস দিয়ে দিবেন।
হ্যাঁ লস তো 12 মাস দেবো না।
160, আর আমাকে কমাইতে বলেন না, আমি মাপ চাই। 160ই পারফেক্ট দাম। দ্বিতীয় রাউন্ডের গরু 18 লিটার দুধ, কিন্তু এতে দাম কমাই দিলেন, ছলনা করলেন, আমরা কিন্তু দুধ কম নেব না, দুধ কিন্তু 1 কেজিও কম নেব না,
18 কেজি কি 18 কোটা কমলি গরু জয় হয়ে মানুষ খাওয়া দেবো মিয়া, বুঝছি।
বুঝেন? আপনার ফটো ফটো দর্শকদের জানাবেন।
01770120963 আছে, একটাই নাম্বার।
এটা তিন মুহূর্তে বাসে একটাই নাম্বার, 8-10 বছর একই নাম্বার ব্যবহার হচ্ছে। অনেক মানুষ নাম্বার বাম্বার নিয়ে, আচ্ছা একটাই থাকে।
ভালো মানুষের নাম্বার কোনদিন 5টা থাকে না, একটাই।
দর্শকদের কোনো মেসেজ, প্রবাসীদের কোনো মেসেজ দেন।
প্রবাসীর মেসেজ, গত সপ্তাহে প্রোগ্রাম করছি
প্রোগ্রাম তো ভাইরাল ভাই, প্রোগ্রাম কিন্তু ভাইরাল হয়ে গেছে।
ভাইরাল, আজকেরটাও ভাইরাল হবে।
আচ্ছা, এরকম রেট দিলে প্রতি সপ্তাহেই ভাইরাল হবে।
আমার প্রতিবেদনে গরু ইনকামের দরকার নাই, আমি 2-4 টাকা খামার থেকে বেচবো, টানা গরু কিনে লাভ তলা নামা বেচবো, আমার 20,000 লাভ হলি গাড়ি, 10,000 লাভ হলি গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর প্রতিবেদনের গুলো লাভের হিসাব নাই। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালাম।